আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবার চলে আসলাম মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো এতদিন আমি অনেক অফার আপনাদেরকে দিয়েছি। তো যারা যারা কবুতরগুলা কালেক্ট করেছে সকলে ভালো ভালো কবুতর নিয়েছে। আর আমি যে অফারে যে কবুতর অফার দিছি, মানে যে কবুতর যে লোকাল বা নর্মাল কবুতর এরকম না ভাই, কবুতর সবগুলাই ভালো ছিল। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে সকলের কবুতর যেন সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে এবং যে যে আশা করে কবুতরগুলো নিয়েছে তাদের ইচ্ছা যেন আল্লাহ তাআলা পুরা করে। তো যাই হোক, আমার কমেন্টের মধ্যে অনেকে বাচ্চার ভিডিও চেয়েছেন। আসলে বাচ্চার একটা সময় থাকে, তো এখন সিজনালি বাচ্চা নেওয়ার সময় না, রেসের যারা বিডার আছে এই সময় বাচ্চাটা নেয় না। তো এরপরেও আমার লফটে থেকে যারা আমার লফটে দেখাশোনা করে আমার ভাগিনারা, তো ওরা আমার এখান থেকে ডিম নিয়ে অনেক ডিম চাইলা বাচ্চা নিয়েছে এবং আমার কিছু কালেক্ট করা চারটে পেডিগ্রি সহ বেবি আছে, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বাচ্চাগুলা প্রত্যেকটাই প্রবেন ভালো লাইনের বাচ্চা। আপনারা যাদের একান্ত বাচ্চা ভালো বাচ্চা দরকার তারাই নক করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না, যেহেতু আমি খুবই ব্যস্ত মানুষ। তো দেরি না করে প্রথম যে চারটা পেডিগ্রি সহ এটা দেখাবো, পরবর্তী যে রেস করা কবুতরের বেবিগুলা ওগুলা ধাপে দেখাবো ইনশাল্লাহ। তো দেখা যাক বাচ্চাগুলা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে বাচ্চাদের শুরু করলাম একটা রেড চেকার। বাচ্চাগুলো শুধু খোমাগুলো দেখবেন আর ওদের এই যে স্ট্যান্ডিংটা এগুলো আপনারা খেয়াল করবেন যে বাচ্চাগুলো কীরকম। তো আমার হাতে যে বেবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চেকার। এটা চার পর ঝরে গেছে আমার খাঁচার ভিতরে, আমি চিজি বাচ্চা আনছিলাম, তো চার পর অলরেডি হয়ে গেছে। তো এখন এটা আকাশ দেখে নাই, তো আপনার এটা পালা লাগাতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন প্রাইভেটটা দেখেন, জানি না মোবাইলে বোঝা যাইতেছে কিনা, যাই হোক অনেক ভালো একটা কবুতর, প্রচুর প্রাইভেট, প্রচুর মাশাল্লাহ। চোখটা আমি দেখাই, ডাউন শেপের বেবিটা, ডাউন শেপের। আর লাইনটা আমি পরে বলে দিচ্ছি পেডিগ্রি দেখে। ব্যালেন্সটাও দেখাই, যে বাচ্চাটা, এই বাচ্চার ব্যালেন্সটা দেখাই। দেখেন ভিউয়ার্স, ব্যালেন্সটা দেখেন শুধু, একদম পেন্সিল ব্যালেন্স। আমি ছেড়ে দেখাই বাচ্চাটা, দেখেন মাশাল্লাহ সাইজ। যারা যারা ভিডিও দেখেন ভাই মাশাল্লাহ বললেন ভাই, কারণ খুবই সুন্দর বেবিগুলা।
তো ভিউয়ার্স, এ হলো পেডিগ্রি এই রেড চেকারটার বেবিটার রেড চেকার। এটা লাইন হলো লুডো ক্লাসেন্স অ্যান্ড সুপার মিলি। ওর যে লাইনটা সুপার মিলি জামাল ভাইয়ের আর লুডো ক্লাস। আর এর যে mother is winner, grand mother মানে দাদি চকরিয়া থেকে ফার্স্ট হয়েছে, তারপর জয়েন্ট চকরিয়া থেকেও ফার্স্ট হয়েছে, তারপর পেকুয়া থেকে দশ। আর এর যে দাদি এটা চকরিয়া থেকে আট হয়েছে, তারপর জয়েন্ট চকরিয়া থেকে আট হয়েছে, তারপর সোয়াগাজি থেকে এগারো, আর সিরাজগঞ্জ থেকে পনেরো। এ হলো এর জেনারেশন রেজাল্ট। আর এই হলো বাবার লাইন লুডো, আর এই হলো মায়ের লাইন জামাল ভাইয়ের যে আপনার ইটা আছে লুডো সরি সুপার মিলি, এটা লাইন। তো এটা হলো প্রথম বেবি রেড চেকার। তো এরপরে আমি আর একটা পেডিগ্রি সহ বাচ্চা দেখাবো। দ্বিতীয় নম্বর বেবি হলো গ্রিজেল। হলো পাকের সেট আপ, অনেক ছটফটে বেবিটা। দেখেন পাখের সেট আপটা দেখেন মাশাল্লাহ। আর চোখটা দেখাই, এটা হলো গ্রিজেল। তো এই হলো ভিউয়ার্স ব্যালেন্সটা গ্রিজেলের মাশাল্লাহ। তো এটা হলো যে রেড চেকারটা দেখাইছি, রেড চেকারটার জোড়া, রেড চেকার জোড়া এইটা তো আমি ছেড়ে দেখাই। তো এটার পেডিগ্রি আর দুইটার পেডিগ্রি এক, যেহেতু এটা এক জোড়ার বেবি, আমি একসাথে ছেড়ে দেখাই। দেখেন শুধু স্ট্যান্ডিংটা গুলো দেখেন বাচ্চাগুলার। তো এ হলো এক জোড়া, এ হলো এক পেয়ার বেবি। তো আর এক পেয়ার বেবি পেডিগ্রি পেডিগ্রি সহ আছে, তো ওইটা আমি দেখাবো। ভিউয়ার্স, এটা হলো তিন নাম্বার বাচ্চা চেকার মাক্সি।
পাখির সেট আপ। এগুলো যদি উড়ান ভাই বুলেটের মতো উড়বো, বুলেটের মতো ইনশাল্লাহ। আশা করা যায় কিছু রেজাল্ট এটা এই বাচ্চাগুলো দেয়া যদি আল্লাহ তাআলা চায় রেজাল্ট হতেও পারে। শুধু চোখটা আগে দেখাই, এগুলো চোখটা ব্যালেন্সটা আমি দেখাই। এই যে ছোট বাচ্চাটা ভাই ব্যালেন্সটা দেখেন শুধু, কীরকম পেন্সিল, কীরকম খেলতে পারে বাচ্চাটা ভাই। যাই হোক অনেক ভালো বাচ্চা। এটা লাইনটা আমি বলে দিচ্ছি পেডিগ্রি দেখে। এটা লাইন হলো হ্যারি চি, তারপর বিবিএন কুপম্যান, চারটায় আছে। যে টপ যে লাইনগুলো আছে চারটা লাইনে এটার মধ্যে আছে। তো খুবই সুন্দর বেবি, বিআরপি ওই টেক লাগানো আছে পঁচিশের। তো বেবিটা আমি ছেড়ে দেখাচ্ছি। এটা হলো তৃতীয় নাম্বার বেবি মাক্সি। এগুলো সব টপ কোয়ালিটির বেবি। তো যাদের ভালো কিছু করার ইচ্ছা আছে তারা শুধু যোগাযোগ করবেন, অযথা কেউ বা বিরক্ত করবেন না। তো এটা হলো পেডিগ্রি সহ শেষ বেবি, চারটা বেবি বলেছি যে পেডিগ্রি সহ। এটা হলো লাস্ট ব্লু, এটা হলো মাক্সিটার জোড়া। দেখেন পাখির সেট আপ, এ হলো চোখটা, তো ব্যালেন্সটাও দেখাই। এ হলো ব্লুটার ব্যালেন্স বা সবজিটার, প্রত্যেকটারই পেন্সিল ব্যালেন্সের বেবি। তো এগুলা চিচি ডাক যে ভুলে গেছে, এগুলো আপনারা পালা লাগাইতে সুবিধা হবে, সহজে দুর্বল হবে না এগুলা। তো এটার পেডিগ্রি আর মাক্সির পেডিগ্রি একই। তাহলে এটার পেডিগ্রি চি ইউরো বিবিএন কুপম্যান ব্যান্ডাক, মানে ভালো ভালো যে টপ কোয়ালিটির যে লাইনগুলো আছে, যেগুলা ভালো অনেক রেজাল্ট বাংলাদেশের মধ্যে, ওই লাইনগুলো এই বাচ্চাগুলোর মধ্যে আছে। তো যারা ভালো কিছু করতে চান আশা করি বেবিগুলো দিয়ে কিছু করতে পারবেন যদি আল্লাহ তাআলা চায়। তো এটা হলো চতুর্থ নাম্বার বাচ্চা। বিওয়ার শুধু বাচ্চাগুলো দাঁড়ানোর শুধু স্ট্যান্ডিংটা দেখেন, প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর। তো পেডিগ্রি সহ তো পেডিগ্রি সহ চারটা বেবি ছিল দেখালাম। তো এখন যেগুলো দেখাবো এগুলো রেস করা কবুতরের বেবি, কিন্তু পেডিগ্রি আমার কাছে নাই। তো এই চারটা বাচ্চার পেডিগ্রি আছে, এই চারটা বাচ্চার পেডিগ্রি দেওয়া যাবে। আর অন্য বাচ্চাগুলো রেস করা কবুতরের বেবি, ওগুলা পেডিগ্রি নাই। তো ভালো ভালো যেগুলো ভালো রেস করা রেজাল্ট করা ওগুলোর বাচ্চাই আমি দেখাবো, তো ইনশাল্লাহ দেখেন। তো এই হলো রেস করা কবুতরের বেবি। আমি রংপুরে এক ভাইয়ের কাছে এর এর বাপ মা আমি সেল করছি। তো এর মাটা বহরুল ভাইয়ের মাদি ছিল, সাতটা রেস করা ছিল। আর বাবাটা ছিল আমাদের ওই যে ডিপজল ভাইয়ের চলচ্চিত্র যে ডিপজল ভাই, তো ওনার নটটা ছিল, আমরা তো সবাই চিনি ডিপজল ভাই। তো ওনার নটটা ওনার লফটে ছিল। ওই পেয়ারের বেবি এগুলা দেখেন মাশাল্লাহ, এগুলা কিন্তু গ্রিজেল হয়ে যাইবো, এগুলা আরো লাইট আসবে। এগুলা চিচি বেবি দেখেন, খোমাগুলা দেখেন, শুধু শুধু খোমাগুলা দেখেন। তো এই হলো একটা, ওটা হলো নর আর এটা হলো মাদি। বিআরপিএল এর টেক লাগানো আছে পঁচিশের দুইটাই। তো জোড়া বেবি গ্রিজেলের, আফসান গ্রিজেলের বেবি এগুলা। মাদিটা একটু ডিপ ছিল, এটা মায়ের মতো আসছে, আর মাটা সাতটা রেস করা ছিল। Uncommon colour baby. এই হলো আর একটা সিঙ্গেল বেবি, একটা টপ কোয়ালিটির বেবি মাক্সি। দেখেন শুধু খোমাটা দেখেন, বাচ্চাটা যে আসলো কীরকম ফ্লাইং করবো, যাই হোক আগে কিছু বলবো না। তো খুবই টপ কোয়ালিটির একটা বেবি মাক্সিটা। এটার বাবার পেডিগ্রি আছে আমার কাছে, তো মায়ের সাইডটা আমার জানা নাই, তো বাবার সাইডটা আমার জানা আছে। তো পেডিগ্রির মধ্যে দেখলে বুঝতে পারুন, তো আমি আন্দাজে কিছু বলবো না। তো এটার যে বাবাটা, এটা পেডিগ্রি আমার কাছে আছে। আর এর যে ভাই বোন এগুলা রেজাল্ট করছে। এই হলো বেবিটা, যে চিচি বাচ্চা, এটা এটা আমি ব্যালেন্সটা দেখাই। এটা হলো চিচি বাচ্চা, তাই ব্যালেন্সটা দেখেন ভাই কীরকম, মাথাটা কি মোটা, বিআরপিএল এর টেক লাগানো।
তো বেবিটা আমি ছেড়ে দেখাই। এই হলো বেবিটা। প্রত্যেকটা বেবি টপ কোয়ালিটির, প্রত্যেকটা বেবি টপ কোয়ালিটির বেবি এবং দেখার মতো বেবি। তো এই হলো আর একটা বেবি ব্লু সবজি। তো এইটাও খুব ভালো কবুতরের বাচ্চা, কিন্তু এগুলার যে জেনারেশন ওগুলো আমার জানা নাই, রেস করছে কি করে নাই তা জানি না, কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর। আমি আমার ভিডিওর মধ্যে আমি কোনো গোপনীয়তা রাখি না, আমি যেটা জানি সেটা আপনাদেরকেও জানাই দিই, আর যেটা জানি না সেটা আমি বলি না। অতিরিক্ত কোনো কথা আমি বাড়াই বলার অভ্যাস নেই আমার, আমি বাড়াই বলিও না। তো এই বাচ্চাটার আমার কিছু জানা নাই, কিন্তু বাচ্চাটা সুন্দর মাশাআল্লাহ, একটা লাইট কালার ওভার লাইট কালারের একটা বাচ্চা। তো আশা করি বাচ্চাটা ভালো উঠবে, কিন্তু এটার গ্যারান্টি যেহেতু আমি দিতে পারতেছি না, তো যার ভালো লাগে নিতে পারবেন। বাচ্চাটা সুন্দর আছে, ব্লু। তো ভিউয়ার সর্বশেষ একটা গ্রিজেল বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর, হোয়াইট গ্রিজেল, দেখার মতো একটা বাচ্চা, পুতুলের মতো। দেখেন চিচি অবস্থায় বাচ্চার পাকের সেট আপ কি। যারা চিনেন বোঝেন তারা কবুতরগুলোর জন্য নক করবেন, যারা একান্ত প্রয়োজন তারা নক করবেন। বাচ্চাটার টেক মিসিং হয়েছে, আর এই বাচ্চাটার এই সবজি বাচ্চাটার টেক মিসিং হয়েছে, আর সবগুলা বাচ্চারই টেক লাগানো আছে। তো এই হলো গ্রিজেল বাচ্চাটা। তো এই হলো বাচ্চার অবস্থা। এইখানে যে চারটা বেবি আছে এগুলা চিচিটাক বইলা গেছে, অনেক হয়তো দুই পর তিন পর হয়েও গেছে খাঁচার ভিতরে। তো এগুলো আমার লফটের ভিতরে ছিল, তো সময়ের কারণে আমি বেবিগুলোর ভিডিও দিতে পারি নাই। তো আপনারা অনেকেই বেবির ভিডিও চেয়েছেন, যার কারণে আমি ভিডিওটা করলাম। আর এই চারটার পেডিগ্রি সহ আছে, আর এই পাঁচটার বেবির পেডিগ্রি নাই। তো ওই গ্রিজেলটার বাবা মা রেস করা, আর ওই মাক্সিটা একটা টপ কোয়ালিটির, এই যে এটা, এটা খুব ভালো বাচ্চা, আর এই গ্রিজেলটাও ভালো, এইটাও ভালো, কিন্তু এই দুইটার এই দুইটার আমি কোনো বাবা মার কোনো ই জানি না, কিন্তু বাচ্চাগুলো ভালো আছে। তো যাদের একান্ত ভালো বাচ্চার প্রয়োজন তারা নক করবেন। তো আশা করি বাচ্চাগুলো দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন।
আর চর্চা করতে হবে ভাই, শুধু ভালো হলে হবে না, আপনার ট্রেনিংয়ের উপর সব কিছু হবে ভাই। রেসার কবুতর আসলে সব কিছুই আপনার পরিচর্যার উপর। শুধু আপনি ভালো লাইন নিলেন, আপনি পরিচর্যা কিছুই বুঝলেন না, তাহলে আপনার কোনো এখানে কোনো আপনি রেজাল্ট পাবেন না। তো আশা করি যারা বাচ্চাগুলো নেবেন ভালোভাবে পরিচর্যা করবেন, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা। তো যাদের ভালো লাগে বাচ্চাগুলো নেবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মোল্লা পিজন লফটে সাবস্ক্রাইব করেন, আরও কারিশমা দেখতে পারবেন আস্তে আস্তে। তো আমি আস্তে আস্তে সবই দেখাবো। তো ভিডিও এখানে শেষ করলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।